নমস্কার, আমার নাম গোধূলি সাহা লগ্ন। আবৃত্তি করছি বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের লেখা কবিতা ভোর হলো। ভোর হলো, দোর খোলো, খুকুমণি ওঠো রে, ওই ডাকে জুই শাখে ফুল খুকি ছোট রে। রবি মামা দেয় হামা গায়ে রাঙা জামা, ওই দারোয়ান গায়ে গান শোনোই রামা হই। ত্যাজি নীড় করে ভিড় ওরে পাখি আকাশে, ইন তার গান তার ভাসে ভোর বাতাসে। চুল বুল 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 শীষ দেয় পুষ্পে, এইবার এইবার খুকুমণি উঠবে। খুলি হাল তুলি পাল ওই তরি চলল, এইবার এইবার খুকু চোখ খুলল। আর সে নয় সে ওঠে রোজ সকালে, রোজ তাই চাঁদা ভাই টিপ দেয় কপালে। ধন্যবাদ।